কেবারে বগুড়ার লোকেরা, ঘুম আসলেন নাকি বারে? তাড়াতাড়ি ওঠেন, কারণ বগুড়াত তো শুরু হয়ে যাচ্ছে বগুড়ার সবচেয়ে বড় শুকনো সবজির মেলা, যা মহাস্থান শেষ বৈশাখী মেলা নামে পরিচিত। এই মেলার প্রস্তুতি কেঙ্কা চলিচ্ছে আর এই মেলা কতদিন হবি, সেই বিষয়গুলোই আজ তুলে ধরমো এই ভিডিও। তাই ভিডিও না কাটে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে রাখবেন। এই মেলা হবি 8ই মে, রোজ বৃহস্পতিবার, মানে আগামীকাল। আজ 7ই মে আমি ভিডিও করবে যাচ্ছি। প্রথমে আমি মাজারের গেটত আনু। এটি গেটত এসে দেখি দুই মুড়ো সিঁড়ি, কিন্তু এই মুড়ো সিঁড়ি কুমা সেরকম সাজাছে। সেই দেখে কনু যে যে দিক দিয়ে সাজাছে সেই দিক দিয়ে উঠমো। এই জন্যে এই সিঁড়ি দিয়ে উপর দিকে যাচ্ছি। এখন যাইয়া দেখমো যে ওই মুড়ো সাইডে কেঙ্কা প্রস্তুতি চলিচ্ছে। মাজারের গেটের এটে আসলে অনেক সুন্দর লাগে, এটকে দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। এরপর আমরা অনেক কষ্টে সিঁড়ি দিয়ে মাজারের উপর উঠে আনু। তো এদিকে উঠে আসতে দেখি যে বাবা, যেদিকে তাকাই সেদিকেই খালি দেখি লাইটিং আর লাইটিং। আপনারা ভাববার পারেন যে কুটি লাইটিং, কিছুই তো দেখা যাচ্ছে না। আসলে দিনের বেলা দেখে দেখবার পারিচ্ছেন না, রাতের বেলা হলে ঠিকই দেখবার পারবেন। আর মাজারের সিঁড়ির ধার দিয়ে লোকজনেরা আজকেই কিন্তু জাগা লিয়ে লেছে, কারণ কাল কিন্তু জাগা পাবি না, কাল আরও লোকজনের ভিড়, কেউ থাকতে পারবি না স্থির। আয় দেখেন, মেলা দেখার জন্য কুত্তেও চলে যাচ্ছে, কিন্তু আপনি আসতে পারলেন না, তাড়াতাড়ি চলে আসেন। এরপরে আমরা মাজারের সামনে চলে আনু। মাজারের সামনে এসে পরিস্থিতিটা দেখেন, এটি সাধু বাবাকের অবস্থা দেখেন, ছেলে মেয়ে সগলি একটি বসে থাকে গল্প করিচ্ছে। দেখেন মাজারের উপর থেকে নিচ পর্যন্ত কত সুন্দর লাইটিং করিচ্ছে। ও দেখতে পারিচ্ছেন না, দেখতে পারবেন কোত্থেকে, রাত যা হয়নি, রাত হলে ঠিকই দেখতে পারবেন। বাংলাত কত রকমের পাগল দেখবেন, সব পাগলই কিন্তু আজ এটি জড়ো আছে। আপনি যান ভাবেন না এরা হলো মাজারের দেশে বসে আছে দেখে এরা পরেশগার ব্যক্তি, এরা কিন্তু সব ভণ্ড। কাল সারা রাত গাঁজা খায়া হয়ে থাকবে উলঙ্গ। এরা কিন্তু নামাজ পড়ে না কেউ। দেখেন মোমবাতিত লাগাছে কত রকমের ঢেউ। এটি কাঁচা সবজি কুটিচ্ছে দেখে যান, ভাবেন না যে এরা খালি কাঁচা সবজি খাবি, এরা কিন্তু কাঁচা সবজির পর কাল কিন্তু শুকনো সবজি খাবি। মাজারের দক্ষিণ সাইডে একটা কুয়া আছে, সেই নিন। বিশ্বাস করেন মিল্লাত ভাই, আমি যতবার এসে এই কুয়া দেখছি কোনোদিনও এই কুয়াত পানি দেখিনি। আপনারা কি এই কুয়াত কেউ কোনোদিন পানি দেখতে পারছিলেন? সেটা অবশ্যই কমেন্ট করে কবেন। আপনারা কইতে পারেন মেলার লোক কুটি, মেলা না ফাঁকা। আসলে তো আজ তো মেলা হবি না, মেলা হবি কাল। আজকে এটি ইনকা ফাঁকা দেখতে পারছেন না, কাল তো এটা আসবেরই পারবেন না ভিড়ের ঠেলায়। এটি এক সাধু বাবা দেখেন কত বড় একটা একতারা লিয়াচ্ছে, এলে খালি কাল বাজাবি। ওই দেখেন এই মেলা ডক্টর ইউনুস স্যারের খালা বাজছে। আপনারা ভাবিচ্ছেন যে এটা মিছা কথা, আসলে মিছা কথা নয়। ওই দেখেন তার গেঞ্জি ডক্টর ইউনুস স্যারের ছবি। দেখেন পাগল না হোক, বুদ্ধি ঠিক আছে, গেঞ্জি ডক্টর ইউনুস স্যারের ছবি লাগাইতেছে যাতে কোনো সমস্যা না হয়। ওই দেখেন বাবারা এসে মোচড় তাও দিচ্ছে, কচ্ছে খাওয়াও হবি। এইদিকে দেখেন বাবার এক ভক্ত হেলিকপ্টার বানিয়ে হেলিকপ্টার চড়ে যাচ্ছে। আমি কনু কে চাচা, গাড়ি আসলো না? কচ্ছে না, গাড়ি পাইনি দেখে তো হেলিকপ্টার বানিয়ে হেলিকপ্টার চড়ে যাচ্ছি। এইদিকে দেখেন আংটি, মালা, তসবি, সুতো, এগুলা সবের দোকান এসে পড়ছে।
তারপরে মাজারের উপর থেকে নামে এখন ওইদিকে যামো, দেখি এক চাচা সাইকেল নিয়ে আসছে বাড়ি। এখন আমরা মেলার ওইদিকে যাচ্ছি, যেদিকে দোকানপাট বসবি এবং কনসার্ট হবি সেই দিকে আপনাকে দেখামো। এটা হচ্ছে মাজারের নিচে রাস্তা আছে, রাস্তার দক্ষিণ সাইডে দেখেন কতগুলো দোকান বসে গেছে। কাপড়ের থেকে শুরু করে একটা মেলাত যা যা পাওয়া যায় এই মেলাতেও কিন্তু তাই তাই পাবেন। এই মেলাত খালি একটা জিনিস বেশি পাবেন, সেটা হচ্ছে শুকনো সবজি। তারপরে আমরা দুধ পাথরের এটি আনু, এটি এসে দেখি পাথরের ওপর দুধ টুধ দিয়ে ফুল টুল ছিটে দিতেছে। আই দেখেন এদিক দিয়ে কিন্তু দোকানপাট বসিচ্ছে, আবার এলে ধার দিয়ে টেস হচ্ছে। এলে টেসত কিন্তু কাল বাউলেরা আসবি, বাংলাদেশের যত বিখ্যাত বিখ্যাত বাউল আছে সেলে বাউলের কিন্তু কাল এটি পাবেন। এটি গান হবি সেই রকম। তো আপনারা যদি চান তো অবশ্যই আসতে পারেন। আই দেখেন এদিকে দোকানপাট দিচ্ছে, সেলের কেবল খুঁটি টুটি পুঁতিচ্ছে। কালকে 8ই মে মেলা হবি বৃহস্পতিবার। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি আসবেন সকাল সকাল। সকাল সকাল এসে লাভ নাই, এই মেলা কিন্তু হয় রাত্রে। এটি দেখেন কত সুন্দর একটা বটের গাছ, সেই আর্ট আছে। দেখেন চাচা কি সুন্দর করে আচার সাজাচ্ছে। আপনাদের যদি আচার খাবার মন চায় তে কালকে মেলাতে আসেন। এখন আমরা চলে যাচ্ছি, আগামীকাল শেষ বৈশাখী মেলাতে আপনাদের সাথে দেখা হবি। সবশেষে আবার আপনাদের কই ভাই, চিকটামো না করে পেজটা না ফলো করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।